রাজধানীসহ কয়েক জেলায় ভারী বৃষ্টির নিশ্চিত পূর্বাভাস। দেশজুড়ে শুরু হয়েছে বৃষ্টি, আর তার সবচেয়ে বড় প্রভাব পড়েছে চট্টগ্রামে। আবহাওয়া অফিস জানাচ্ছেন, এই বৃষ্টি কেবল শুরু, চলতে পারে আরও কয়েকদিন। শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি নামতে শুরু করেছে। এর মধ্যে চট্টগ্রামে রেকর্ড হয়েছে সর্বোচ্চ একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি। সন্দ্বীপে আশি মিলিমিটার নেমেছে, সিলেটে আটচল্লিশ, শ্রীমঙ্গলে সাতচল্লিশ, রাঙামাটিতে আশি আর দেশের উত্তর প্রান্তে তেঁতুলিয়ায় ঊনসত্তর মিলিমিটার বৃষ্টি নেমেছে। কিশোরগঞ্জের নিকলিতেও রেকর্ড হয়েছে ঊনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের হিসেবে কোনো অঞ্চলে যদি চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার বৃষ্টি হয়, তাকে বলা হয় ভারী বৃষ্টি, আর এর চেয়ে বেশি হলে সেটি হয়ে যায় অতি ভারী বৃষ্টি। সুতরাং চট্টগ্রাম সহ বেশ কয়েকটি অঞ্চল এখন কার্যত অতি ভারী বৃষ্টির মুখে। আজ শনিবার সকাল থেকে রাজধানীর আকাশ ঘন মেঘে ঢাকা। সকাল আটটার পর থেকে ঝিরিঝিরি বৃষ্টি বেড়ে গেছে। রাজধানীর কর্মদিবসের শুরুতেই সৃষ্টি হয়েছে ভোগান্তি। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই বৃষ্টি হঠাৎ আসেনি। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে আর মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণেই বৃষ্টি বাড়ছে। তবে লঘুচাপের সঠিক প্রভাব এখনও নিশ্চিত নয়। এখন প্রশ্ন, এই বৃষ্টি কতদিন চলবে? আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিকের মতে, আজ থেকে বুধবার পর্যন্ত থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, বরিশাল আর ময়মনসিংহের বিভিন্ন স্থানে এই বর্ষণ দেখা যাবে। বুধবারের পর বৃষ্টি কমতে পারে। তবে একটা বিষয় স্পষ্ট, বৃষ্টি বাড়লেও গরম কমছে না। আজ সকালে ঢাকায় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল নব্বই শতাংশ। তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। পাবনার ঈশ্বরদীতে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় ছিল তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সামনে আরও কয়েকদিন দেশকে মোকাবেলা করতে হবে বৃষ্টির ভেজা ঝরঝরে আবহাওয়া আর তার সঙ্গে ভ্যাপসা গরমের অস্বস্তি।